নারায়ণগঞ্জে প্রশাসনিক তৎপরতায় বড় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শেষ হয় সোনারগাঁ, আড়াইহাজার ও রূপগঞ্জ সহ তিনটি উপজেলা পরিষদের নির্বাচন। মঙ্গলবার সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হলে দিনভর প্রতিটি কেন্দ্রে ভোটার উপস্থিতি ছিল একেবারেই কম। কোনো কেন্দ্র দীর্ঘ সময় ধরে ফাঁকা ছিল। এদিকে কেন্দ্রে অনিয়ম, জাল ভোট ও এজেন্ট বের করে দিয়ে প্রভাব বিস্তারের অভিযোগ ওঠে। এর প্রেক্ষিতে বিভিন্ন স্থানে চারজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডও দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। পাওয়া গেছে প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ।
আমার এজেন্টদেরকে তো রাত্রেবেলায় হুমকি টুমকি দিছে বাড়িতে যেয়ে, তারপরেও আমার চারজন পাঁচজন এজেন্ট, আমি পরবর্তীতে আমি নিজে একজন এজেন্ট নিয়ে এসা বসাই দিয়ে গেলাম।
আমার এনে আনুষঙ্গিক কাজ আছিল, আমি কাজ করতেছি, হুট করে দিয়ে হঠাৎ অরাজকতা।
এখন আমার ভয়ভীতি নাই, এই জন্য আমি এখানে এখনও উপস্থিত আছি। ভোট অন্য জায়গায় দেওয়ার কারণে।
নিশ্চিত পরাজয় জেনে তার এটা একটা কলাকৌশল গভর্নমেন্টকে বিভ্রান্ত অবস্থায় ফেলানোর জন্য।